আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 22 ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার চলে আসলাম মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। হাটটি বসে থাকে সাপ্তাহিক দিন প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কি কি মিউটেশন পাখি হচ্ছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। আপনি কি নিয়ে আসছেন আজকে 13 নম্বরে?
আজকে ভাই খুব সুন্দর কিছু সানকোনোর পাখির বেবি নিয়ে আসছি
তাই অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি, তবে একটু দামটা আর প্রাইস।
ভাই। এখানে যে বড় বেবিগুলো দেখতেছেন এগুলো ৮,৫০০ টাকা করে পার পিস।
হ্যাঁ, কেমন বয়স?
এটার বয়স প্রায় ১ মাস প্লাস, ৫০০ টাকা করে পার পিস।
1 মাস প্লাস, ৮,০০০ ফিক্স।
আর কেউ যদি জোড়া নেয়, জোড়াতে দুইটা পাখিতে ১,০০০ টাকা ডিসকাউন্ট আছে।
১,০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, দেখছেন জোড়া নিলে আর কি
মানে জোড়া, হ্যাঁ জোড়াটা পড়তেছে ১৬,০০০ টাকা, ৮,০০০ টাকা করে পিস।
১৬,০০০ টাকা। দেখছেন অনেক সুন্দর। হ্যাঁ,
এরপরে আছে ছোট দুইটা, এগুলো চাচ্ছি হলো ৮,০০০ টাকা করে পার পিস।
এগুলো ৮,০০০ টাকা পার পিস।
এরপর যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে, জোড়াটা কেউ একসাথে নেয়, তাহলে পড়বে, এটা তো থাকবে ১,০০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা ১,০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন নাম বললে, অর্থাৎ ১৫,০০০ টাকা।
তাহলে কত হচ্ছে? ১৫,০০০ টাকা জোড়া পড়বে, জোড়া পড়বে।
১৫,০০০ টাকা জোড়া। এটা তো সিঙ্গেল আরেক পিস আছে
না, ওইটা হলো একটা লরি পাখির বেবি।
লরি পাখির বেবিটা,
হ্যাঁ, লরি পাখির বেবিটা একটু ছোটকালে একটা পায়ে একটু ব্যথা পাইছিল, পাটা একটু ব্যথা আছে। কেউ যদি নেয় অনলি ৬,০০০ টাকা পড়বে লরি পাখির বেবি।
মাত্র ৬,০০০ টাকা। এটা বয়স কেমন ভাই?
হ্যাঁ, মাত্র ৬,০০০ টাকা। এটার বয়স প্রায় ২৫ দিন।
২৫ দিন।
হ্যাঁ, রেড কলার লরি পাখির বেবি।
মাত্র ৬,০০০ টাকা হলে বেবিটা নিতে পারবে। রেড কালার লরি নাকি?
জি।
তবে আর কি নিয়ে আসছেন আজকে?
আর এখানে চন্দ্রা পাখির বেবি আছে।
আসলে অনেক সুন্দর, দেখছেন গরিবের মেকাও নাকি ভাইয়া?
জি ভাইয়া,
দেখছেন অনেক সুন্দর। এগুলো বয়স কেমন?
এগুলো ভাইয়া প্রায় ২ মাসের কাছাকাছি, মানে ৫৫ থেকে ৬০ দিনের ভিতরে।
এগুলো তো নিয়ে কথা শিখাইতে পারবো, কথা শিখাইতে পারবেন, দেখছেন টাইম করাতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এটা কত চান ভাই?
এগুলো ভাইয়া চাওয়া দাম হলো ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
পার পিস ৭,০০০ টাকা। দামাদামির অপশন আছে না ফিক্স?
৫০০ টাকা ডিসকাউন্ট রয়েছে, যেটাই নেক না কেন, যেটাই।
৫০০ টাকা ডিসকাউন্ট পাবেন। দেখছেন অনেক সুন্দর দুই পিস বেবি আছে ভাইয়ের কাছে, যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে দ্রুত নিতে পারবেন।
২ পিসি বেবি আছে।
অনলি 2 পিস আছে। তবে আর কি নিয়ে আসবেন আজকে?
আপাতত আজকে এগুলো নিয়ে আসছি।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলি।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01912784678। লোকেশনটি মিরপুর ৬ নাম্বার, বাংলাদেশ ডেলিভারি।
শাহ বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সময়। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
মিরপুর 13 নম্বরে কি নিয়ে আসছেন আজকে?
এই যে এক পেয়ার কোকাটেল রানিং,
এক পেয়ার রানিং ককাটেল নিয়ে আসছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখছেন এটা কি মিউটেশনের ককাটেল ভাই?
এটা পাল, লুটিনো পাল,
লুটিনো পাল, ফুল রানিং না?
হ্যাঁ ফুল রানিং।
কত চান এই পেয়ারটা?
এই জোড়াটা নিলে ৫,৫০০ টাকা পড়বে।
৫,৫০০ টাকা।
হ্যাঁ, আর যদি কার নিউ অ্যাডাল্ট লাগে তাও দেওয়া যাবে, ৫,০০০ টাকা করে পড়বে।
এটা কি ফিক্সড না দামাদামির অপশন?
দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে। তারপরে এই জায়গায় আরো বেশ কিছু ককাটেল আছে ভাই, এই পেয়ার গুলো কত করে?
এগুলা নিউ অ্যাডাল্ট আছে ৫,০০০ টাকা করে পড়বে।
এগুলো ৫,০০০ টাকা নিউ অ্যাডাল, এগুলো ৫,০০০ টাকা হলে নিতে পারবে।
নিচের গুলা সেমি অ্যাডাল্ট এগুলা যদি কেউ নিতে চায় অনলি 4,500 টাকা পড়বে, অনলি 4,500।
হ্যাঁ, অনলি 4,500 টাকা, মাত্র 4,500 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
লোকেশন ধানমন্ডি 32 number, contact number 01777154497।
এর বাইরে তো যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সব পাখি দেওয়া সানকোন।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
মিরপুর 13 নম্বরে কি নিয়ে আসছেন আজকে?
এই ভাই কিছু বাচ্চা পাখি নিয়ে আসছি ভাই।
কিছু বাচ্চা নিয়ে আসছেন, দেখি আমরা। বাচ্চাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, বেশ কিছু বাচ্চা আছে। কিসে কিসে বেবি আছে এই জায়গায়?
এখানে ভাই পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, পাইনাপেল আছে, গ্রিন চেক আছে।
পাইনাপেল গুলো কত করে চান?
3000 টাকা পিস ভাই।
পার পিস 3000 টাকা। বয়স কেমন?
বয়স এগুলা 25 দিন আছে, 27 দিন আছে, কোনোটা এক মাস আছে, এক মাসের বেশি আছে।
তাই। আর কিসের বেবি আছে একটু দেখান।
আর একটা গ্রিন চেক পনেরোর বেবি আছে।
গ্রিন চিক কুনুর আছে, গ্রিন চিক কুনুর টাকা এটাও 3000 টাকা।
জি, এটাও 3000 টাকা ভাই।
তো আর কিসের বেবি আছে ভাই?
আর এখানে একটা ডাইলুটের বেবি আছে ভাই,
ডায়ালগ,
এটা 3500 টাকা।
এটা 3500 টাকা। এটা বয়স কেমন?
এটার বয়স এক মাস প্লাস, 35-36 দিন হবে।
1 মাস প্লাস। এটা কি এখনো হ্যান্ড ফিডিং আছে?
জি জি ভাই, আর কিছুদিন হ্যান্ড ফিট করাইতে হবে।
এখনো হ্যান্ড ফিডিং আছে। আর কিসের বেবি আছে ভাই?
আর এখানে লাভবাটের বেবি আছে,
লাভ বাটের বেবি আছে। লাভ বাটগুলো বয়স কেমন ভাই?
একটা একবারে ভাই 15, 17-18 দিন, আর একটা 20 দিনের মতো।
কোনটা কত চান?
এগুলো 1500 টাকা পিস ভাই, যেটাই নেই।
পার পিস 1500 টাকা, যেটা নিব পার পিস 1500 টাকা, যেটা নিব। দেখছেন, এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আজকে হাটটা ছোট তো তাই বেশি পাখি আনিনি। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
লোকেশন। ভাইয়া ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
জি, মিরপুর 13 নম্বরে কি নিয়ে আসছেন আজকে?
এই যে অল্প কিছু পাখি নিয়ে আসছি ভাই।
তাই আমরা ছোট পাখি দিয়ে শুরু করি, অনেক সুন্দর।
জি জি,
ছোটগুলা কি পাখি ভাই?
এটা ফিঞ্চ পাখি।
প্রিন্স।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, সবগুলো রানিং পেয়ার।
কেমন বয়স? ডিম বাচ্চা করা। কত করে চান? কত করে চান পেয়ার?
এটা আপনার চাওয়া দাম হচ্ছে 1000 বা নিলে একদম 800 টাকা জোড়া, বাটারের।
একদম 800 টাকা বাটারের।
জি
এই জায়গায় কিছু আরো ছোট পাখি আছে, এদিকে জামা,
জি, এখানে আপনার সব জাবা আছে, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার আছে।
জামাগুলো কত করে চান?
জামাগুলো বা যে জোড়ায় নেবে একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500 টাকা।
সিলভার সাদা যেটাই নিবে, বড় বড় সাইজ মাশাআল্লাহ।
যেটা নেবেন জামা মাত্র 1500 টাকা পেয়ার হলে নিতে পারবেন। দেখছেন পাখিগুলো অনেক সুন্দর। তারপরে এক পিস ককাটেল আছে ভাই,
এটা মেল পাখি ভাই, রানিং মেল।
রানিং মেল।
জি না ট্যাম না, এটা নন ট্যাম, ব্রিডিং করতে পারবে।
এটা কি ট্যাম করা নাকি? কত চান এটা?
এটা ভাইয়া চাওয়া দাম হচ্ছে 1800, নিলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। তারপরে বাজিগারও দেখা যায় এই জায়গায় আছে,
হ্যাঁ, বাজিগার আছে এক জোড়া, এটা মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি, এটা আবার টেম আছে না, রানিং না, এটা আপনার ডিম বাচ্চা করে না, নিউ অ্যাডাল্ট টেম আছে।
এটা কি রানিং ট্যাম করা? নিউ অ্যাডাল্ট ট্যাম না?
এই যে দেখছেন, আপনার হাত দিলে হাতে আসবে।
হ্যাঁ, দেখছেন বাজিগার তারপরে ককাটেল আছে এক পেয়ার এই জায়গায়
ককাটেল পেয়ারটা 6000 রানিং, ডিম বাচ্চা করা।
6000 টাকা। এটা কি রানিং? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাত্র 6000 টাকা।
এই যেটা বাচ্চা আছে ভাই।
এই যে আগের বাচ্চা নাকি?
জি জি, এটা বাচ্চা আছে।
এই যে দেখেন, এই যে ককাটেলের বাচ্চা, বাচ্চাটা কত চান?
বাচ্চাটা 1800 টাকা।
1800 টাকা। তারপর এই পাশে বাচ্চাটা, এই পাশে বাচ্চাটা এটা 1500 টাকা।
এটা ভাই 800 টাকা জোড়া একদম। এই বাচ্চাটা ভাই 1500 টাকা। বাচ্চার সাইজ মশলা দেখা যায় না, এই যে
সাইজ গুলো দেখছেন অনেক সুন্দর, বিগ সাইজ। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ফিঞ্চ পাখি, ফিঞ্চ।
এই আরেক পিস পাখির বাচ্চা আছে, দেখি
এটা হচ্ছে ভাই হাইপার কোন, এই দেখেন আপনার দেখাচ্ছি, গলা থেকে শুরু করে লেজ পর্যন্ত পুরোটা লাল হবে, যে অলরেডি ফেদার চলে আসছে।
হাইপার কোন ফুল লাল। হ্যাঁ, এটা কত?
এটা নিলে আপনার একদম 3500 টাকা রাখবো, একদম 3500।
একদম 3500 টাকা। একদম 3500 টাকা হলে এটা নিতে পারবে।
পাইনাপেল হাইপার এটা 6000 টাকা ভাই।
এই পেয়ারটা কত জন চাইলেন? 6000 টাকা। আর লাভবাটা এটা ভাই 5500 টাকা।
লাভবারটা 5.5।
এটা কি রানিং?
জি, লুটিনো রেডেড অপার লাইন রানিং জোড়া।
রানিং জোড়া। এটা কি মিউটেশন?
এটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার, এটা আপনার 5 রাখা যাবে।
এটা কত চান? 5000 টাকা।
জি, এটাও রানিং।
এটাও কি রানিং? এটাও রানিং। এই জায়গায় আছে আর ওই
এটা গ্রিন অপার লাইন, এটা 6500 টাকা।
6500 টাকা। এটাও রানিং।
এটা রানিং মে ডিম বাচ্চা করা, যে ফিমেলটা অলরেডি আপনার ডিমে আছে, বসা থাকে।
দেখছেন অনেক সুন্দর পাখিটা। তো এই জায়গায় আরেক পেয়ার পাখি অনেক সুন্দর, মাত্র 4500 টাকা।
এই পিস সাইজটা ভাই মাত্র 4500 টাকা। জি, ডিম বাচ্চা করা, একবারে পুরো পাকা আম।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কালার লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার আর লোকেশন ভাই?
01751400349, লোকেশন মিরপুর।
লোকেশন। ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে?
লাভবাট কিছু সানের বেবি আনছিলাম, কোকাটেলের বেবি আনছিলাম,
তাই ইউজ পরিমাণ আজকে লাভবাট নিয়ে আসছে। আমরা লাভবাট গুলো পরে দেখি, আগে সানের বেবি গুলো দেখি। অনেক সুন্দর, দুই পিস।
দুই পিস সানের বেবি আছে।
বয়স কেমন সানের বেবি গুলো?
এগুলো হলো 30 দিন বয়স, 25 দিন আর 30 দিন।
30 দিন। এখনো তো হ্যান্ড ফিডিং আছে না?
হ্যাঁ, হ্যান্ড ফিট করছি।
কত করে চান এগুলো?
এগুলো ভাই চাচ্ছি 9000 টাকা পিস।
পার পিস 9000 টাকা।
9000 ঠিক, সামান্য কিছুটা কমানো যাবে।
ফিক্সড না কিছুটা দামাদামির অপশন আছে? সামান্য কিছুটা দামাদামির অপশন আছে। চাওয়া দাম 9000 টাকা। তারপর এক পিস ককাটেলের বেবি আছে, এটা কত চান?
জি, কোকাটেলের বেবিটা পড়বে হলো 1300 টাকা।
1300 টাকা।
জি, না না, ফিক্স 1300।
এটা কি দামাদামির অপশন আছে না ফিক্সড? ফিক্সড 1300 টাকা হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর বেবিটা। তারপর এই জায়গায় বেশ কিছু পাখি আছে। এই জায়গায় কি কি মিউটেশনের পাখি আছে?
এখানে জাবা আছে, বাজরিকার আছে, একটা গেরে কোকাটেলের মেল আছে।
তাই জাবাগুলো কত করে চান?
জাবাগুলা 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া জাবা।
জি, গেরে কোকাটেলটা নিলে 1400 টাকা রাখা যাবে।
তারপরে গেরে ককাটেলটা 1400 টাকা। আর বাজিগার গুলা
বাজিকার গুলা 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 250 টাকা পার পিস। দেখেন 500 টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপরে দেখেন ইউজ পরিমাণ লাভবাট আছে, দেখছেন অনেক সুন্দর। কয়টা মিউটেশন লাভবাট আছে জায়গা, অনেক সুন্দর।
এখানে গ্রিন অফলাইন আছে 5500 টাকা জোড়া। পরে আপনার ওই যে পারবুলু আছে, ওইটা আপনার 4500 টাকা।
দেখছেন প্রচুর লাভবাট আছে এই জায়গায়, তো যেটা নেবেন আর কি স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন।
বাইলেট ফিশার আছে 4000 টাকা জোড়া।
মানে সর্বোচ্চ একবার নিচে কয় টাকা আছে আর হাই কত আছে?
আর ওই গ্রিন ফিশার আছে 3000 টাকা জোড়া।
3000 টাকা করে জোড়া।
এই যে এখানেও আছে গ্রিন ফিশার,
গ্রিন ফিশার এই যে এই জায়গায় আছে 3000 টাকা জোড়া। এই জায়গায় কি 3000 থেকে শুরু করে কয়টা টাকা পর্যন্ত আছে এই জায়গায়?
3000 থেকে শুরু করে 5000, 5500।
3000 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত জোড়া পেয়ার আছে এই জায়গায়। দেখছেন প্রচুর লাভবাট আছে, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন।
আর এখানেও আছে
তারপর এই জায়গায় আছে কিছু
বাইলেট ফিশার আছে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া, আর এটা
হ্যাঁ, আর এই গ্রিন অফলাইন আছে, এটা 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া, এটা
লটিনো ফিশার আছে 6000, আর ব্লু ইউইং আছে ওইটাও 6000।
6000 টাকা জোড়া, এটা 6000 টাকা। ইউজ পরিমাণ লাভ বাটের কালেকশন নিয়ে আসছে আজকে মিরপুর 13-তে। লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
01937154767, লোকেশন Agargaon Taltala.
আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ।
অবশ্যই পাখিটিগুলো নিতে হলে যোগাযোগ করে নিন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। ভাইয়ের ঘাড়ে একটু পাখি দেখা যায়, অনেক সুন্দর, সুপার টাইম।
জি ভাই। জি ভাই, এটা 4 মাস বয়স ভাই, সেলফিট।
কেমন বয়স? 4 মাস। মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। কত চান এটা?
এটা ভাই আমি চাইতেছি 3500 টাকা।
3500 টাকা।
জি ভাইয়া।
দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি জি,
চাওয়া দাম 3500।
3500 ভাইয়া।
আসছেন আজকে ভাই?
আজকে ভাই অনেক কালেকশন আছে আমার।
তো একটা একটা করে আমরা একটু দেখি নাকি?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যায় আরেক পেয়ার পাখি আছে এই জায়গায়, ককাটেল।
এখানে ঝর্ণা আর গেরে আছে ভাই।
এটা কি পেয়ার?
জি ভাইয়া, এটা নিউ অ্যাডাল, এটার দাম হইলো 3500 টাকা।
কেমন বয়স এটার? 3500 টাকা, নিউ অ্যাডাল্ট।
জি ভাইয়া।
এই জায়গায় আরেক পিস পাখি আছে, ফিমেল।
এটা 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 হইলো ফিমেল। জি ভাইয়া।
এটা বয়স কেমন? এটাও কি রানিং?
এটার বয়স ভাইয়া 2 বছর।
2 বছর।
জি ভাইয়া।
এটা কত চান?
এটা ভাইয়া 2500 টাকা।
2500 টাকা।
জি ভাইয়া।
তারপর এক পেয়ার ডায়মন্ড আপ আছে ডিম সহ, অনেক সুন্দর।
জি ভাই,
এই দেখেন 2 পিস ডিম full set up.
একবারে full set up, full set up. আপনার চ্যানেল থেকে যদি আসে দাম চাইতেছি 1500, যদি আসে কিছু কম রাখা যাবে।
তাই চাওয়া দাম 1500 টাকা, দামাদামির অপশন আছে।
জি ভাইয়া।
তারপর এই জায়গায় 3 পিস ককাটেল আছে, লুটিনো নাকি?
জি ভাইয়া। জি জি,
তিনটা কি?
একটা সিঙ্গেল ফিমেল আছে আর এখানে এক জোড়া আছে।
হ্যাঁ তাই জোড়া কোনটা? এই উপরের দুইটা?
উপরেরটা জোড়া ভাই, এই জোড়াটা 6000 টাকা ভাইয়া।
এই জোড়াটা কত চান? 6000 টাকা।
জি ভাইয়া।
এর বয়স কেমন?
বয়স দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা। নিচেরটা ভাই
নিচেরটা ফিমেল ভাইয়া।
ফিমেল, ওটা কত চান?
জি ভাইয়া। ওটা ভাইয়া 3000 টাকা।
3000 টাকা। তারপর এই জায়গায় আরো 3 পিস আছে ভাইয়া।
জি ভাইয়া, উপরেরটা জোড়া, নিচেরটা ফিমেল নিউ অ্যাডাল।
এই উপরের জোড়াটা কত চান?
উপরের জোড়াটা ভাইয়া 6000 টাকা।
6000 টাকা। নিচেরটা
নিচেরটা ফিমেল ভাইয়া, new adult.
female New adult, ওটা কত চান?
ভাইয়া ওটা 3000। যদি আপনার চ্যানেল থেকে আসে, আপনার নাম যদি বলে, যে কোনো পাখি কম রেটে দেওয়া হবে, সমস্যা নেই, কিছু কম করা যাবে।
হ্যাঁ, চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অবশ্যই চ্যানেলের নামটা বলে নেবেন।
জি জি। এইদিকে আছে বাজরিকার।
এই জায়গায় কিছু বাজিগার বাজিকার এগুলো কি রানিং ভাই?
জি ভাইয়া, এগুলো ভাইয়া 800 টাকা করে জোড়া।
এগুলো কত করে বিক্রি করেন? 800 টাকা জোড়া। তো আরেকটা ডায়মন্ড আপটা কত ভাই?
ভাইয়া ডায়মন্ডটা 1500 টাকা চাওয়া দাম, কিছু কম করা যাবে।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন,
আমার ফোন নাম্বার হইলো 01793907845, লোকেশন মহাখালী।
ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি দিয়ে থাকি।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, আল্লাহ ভালো আছে ভাই।
মিরপুর 13 নম্বরে কি নিয়ে আসছেন আজকে ভাই?
মিরপুর 13 নাম্বার আমার কাছে কালেকশন আছে অনেক রকম।
অনেক রকমের, তাই না?
হ্যাঁ, আপনার অ্যালবিনো বাচ্চা আছে, কোকাটেল, লুটিনো বাচ্চা আছে, সানকোনর আছে, আবার কোনোর পাইনাপেল কোনোর বাচ্চা আছে।
আমরা হ্যাঁ দেখছেন দেখছেন অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবির কালেকশন আছে
হ্যাঁ, লাভবাটে বাচ্চা আছে, আর আপনার বাজিগরের বাচ্চা আছে।
ভাই। সবচেয়ে একটা ছোট বাচ্চা একটা আছে দেখছি, এটা
সবচেয়ে ছোট বাচ্চা হলো আপনার এই যে বাজিগর লুটিনো বাচ্চা।
বাজিকার লুটিনোর বাচ্চা, দেখছেন চোখটা দেখেন মাশাআল্লাহ একবার রেড আই,
হ্যাঁ, অ্যাক্টিভ আছে, হ্যান্ডবিট করাইতে পারবে।
দেখছেন অনেক সুন্দর। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স সর্বোচ্চ আপনার 14-15 দিন।
14 থেকে 15 দিন।
হ্যাঁ, এটার দাম চাইতেছি 300 টাকা, মাত্র 300 টাকা, জোড়া 600 টাকা।
কত চান এটা? মাত্র 300 টাকা। জোড়া 600 টাকা নাকি? জোড়া 600 টাকা হলে নিতে পারবেন। আরো বেশ কিছু বেবি আছে, আমরা একটা একটা করে একটু দেখি ভাই, আর দামটা বইলা দিয়েন।
আচ্ছা, হ্যাঁ, এই যে এটা লাভবাটে বাচ্চা, 1500 টাকা পিস।
একটা লাভ বাটের বাচ্চা 1500 টাকা পার পিস, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এই যে লাভবাট অফলাইনের বাচ্চা,
তো হ্যান্ড ফিডিং আছে, যে লাভবাট অফলাইন। এটা কেমন?
এটা 1800 টাকা দাম,
এটা 1800 টাকা। আর কি?
এটা 1800 টাকা।
হ্যাঁ,
কোকাটেল এগুলো 1500 টাকা, গেরে পাইক।
গেরে পাইট 1500 টাকা ককাটেলের বেবি,
আর যে কোনোর বাচ্চা একটা আছে 3500 টাকা দাম।
কোনো একটা 3500 টাকা।
আচ্ছা, কোকাটেল অ্যালবিনো আছে আপনার, অ্যালবিনো 2000 টাকা পিস,
অ্যালবিনিও গুলো 2000 টাকা পার পিস। দেখছেন এই যে অ্যালবিনিও বেবিটা অনেক সুন্দর, একবার অ্যাক্টিভ আছে, Full active.
per piece, active, full active. আচ্ছা, আবার লুটিনো বেবি আছে
তো আর কিসের বেবি আছে ভাই? লুটিনো আছে, দেখছেন লুটিনো ককাটেল, এগুলো কত করে?
1800 পর্যন্ত রাখা দেবো।
এটা 1800 টাকা পর্যন্ত। তো দেখছেন প্রচুর বেবি আছে, অনেক বেবি আছে, যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এই তো ছিল আজকের কালেকশন বেবি নাকি ভাই?
আজকের কালার সেই লুটিনো পাল আছে।
লুটিনো পালো আছে, দেখছেন এই যে অনেক সুন্দর কালারটা দেখছেন মাশাআল্লাহ, 2000 টাকা পার পিস।
হ্যাঁ, এই যে লুটিনো পাল আছে, 2000 টাকা পিস পড়বো। হ্যাঁ, পার পিস 2000 টাকা।
ভাই যে পাখিগুলো দেখলাম এগুলো কি সব ফিক্সড না কিছুটা দামাদামের অপশন আছে?
এর দামাদামির অপশন আছে
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে ফোন নাম্বার,
01999978142।
লোকেশন
লোকেশন মিরপুর 13, 1 নম্বর বিল্ডিং।
শাহ বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।